সেট ও ফাংশনের এটা হচ্ছে আমাদের ক্লাস নাম্বার তিন। এটাতে আমরা কমপ্লিট করব দুই নং পুরোটা। দুই নং এ যে ক খ গ ঘ চারটা অঙ্ক দেওয়া আছে ওগুলো আমরা ক্লিয়ার করব। আমরা ক নাম্বারে শিখছিলাম কি, আমাদের বইলা দিছিল তালিকা পদ্ধতিতে গঠন করো, আর এটাতে বইলা দিছে সেট গঠন পদ্ধতিতে প্রকাশ করো। ওটার কথা ছিল তালিকা, তালিকা মানে কি আমরা যে ওয়ান টু থ্রি ফোর এই টাইপের মানগুলি বের করছিলাম। আর এটাতে বলে দিছে সেট গঠন। এটাতে আমরা কি করব, এক নংয়ে যেরকম প্রশ্নগুলি দিয়ে দিছিল এই উত্তরগুলিরে আমরা ওই প্রশ্ন আকারে সাজাবো, ঠিক আছে? তো প্রশ্ন আকারে সাজাই যেটা, ওটার আমরা বলি সেট গঠন পদ্ধতি, আর তালিকা পদ্ধতি হচ্ছে তার উল্টাটা, যেটা আমরা ক নাম্বারে শেষ করছি, ঠিক আছে? তাইলে আমরা ক নাম্বারটা এখানে তুলছি, একটু দেখি কি কি লেখা আছে। ক নাম্বার দেওয়া আছে তিন পাঁচ সাত নয় এগারো। একটু ভালো মতো খেয়াল দিলেই দেখবা তিন একটা বিজোড় সংখ্যা, পাঁচ বিজোড় সংখ্যা, সাত বিজোড় সংখ্যা, নয় বিজোড় সংখ্যা, এগারো বিজোড় সংখ্যা, এই সব কয়টা হইতেছে বিজোড় সংখ্যা। এক থেকে এই তিন বড়, আবার যদি এগারোর পরের বিজোড় সংখ্যাটা তেরো, তেরো থেকে ছোট, তাহলে আমরা একটু বাংলা কথা লিখে দিই যে এগুলো হইতাছে এক থেকে বড় কিন্তু তেরো থেকে ছোট সকল বিজোড় সংখ্যার সেট। তো এটা আমরা এখানে লিখছি, নির্ণেয় সেটটি হবে ওয়ান থেকে বড় এবং তেরো থেকে ছোট বিজোড় সংখ্যার সেট। তো এটারে সেট গঠন পদ্ধতিতে লেখার নিয়মটা কি, এইখানে কিন্তু আমাদের কোনো মাইনাসের মান নাই, সব হইতেছে প্লাসের, তাইলে এগুলো অবশ্যই আমাদের কি স্বাভাবিক সংখ্যা, মানে ন্যাচারাল নাম্বার, যেগুলো আমরা প্রকাশ করি এন দ্বারা। তো আমরা কি লিখছি, এক্স বিলংস টু এন, কোনো মাইনাসের নাই, কোনো ভগ্নাংশ কিছু নাই, এগুলো সব স্বাভাবিক সংখ্যা, এই জন্য এন দিছি। তারপরে শর্ত কি, তারা সব বিজোড় সংখ্যা, এটাও লিখছি। বিজোড় সংখ্যা হলে তো আরো অনেক কিছু লিখতে হইতো, এখানে একটা লিমিট বাইন্ধে দিছে, কত, এক থেকে বড় কিন্তু তেরো থেকে ছোট, তা আমরা ওইটাই এখানটাতে প্রকাশ করছি। এক্স হইতাছে আমার একের থেকে বড় কিন্তু তেরোর থেকে ছোট, শেষ। খ নাম্বারটা যদি দেখি কি দেওয়া আছে, one two three four six nine twelve eighteen thirty six. আমরা যদি দুই নম্বরের ক্লাসটা কইরা থাকি, এটার আগের যে ক্লাসটা আসছিল এক নংয়ের যে গ নাম্বার ছিল ওইটাতে বলছিল কি ছত্রিশের গুণনীয়ক বের করতে। ওইটা যদি কেউ বের করে থাকো ইজিলি দেখার সাথে সাথে মনে পড়ে যাইব যেন ওই মানগুলি তো এগুলি নাকি, ছত্রিশটা এই জায়গায় সব কয়টা দিয়ে ভাগ যায়, এটা হচ্ছে ছত্রিশের কি গুণনীয়ক। তো আমরা এই কথাটাই লিখে দিছি, নির্ণয় সেটটি হবে ছত্রিশের গুণনীয়ক। তো এইভাবে একটু প্রকাশ করে দেই, এখানে সব স্বাভাবিক সংখ্যা, তো আমরা এক্স বিলংস টু এন লিখছি, তারপর যেন এক্স হইতেছে ছত্রিশের গুণনীয়ক। খ নাম্বারও শেষ। গ নাম্বারটা চার আট বারো ষোলো বিশ, একটু নামটা পড়ো তো, চার ওকে চার, চার দোকানে আট, তিন চারা বারো, চার চারা ষোলো, চার পাঁচা বিশ, চার ছয় চব্বিশ, মানে এখানে সব আমরা চারের কি লিখছি, নামতাগুলি লিখছি, যেগুলোর আমরা কি বলি গুণিতক বলি, কি বলি গুণিতক। তাইলে এগুলো সব হইতেছে চারের গুণিতক, কিন্তু কত পর্যন্ত নিছি, চল্লিশের উপরে কিন্তু আমরা যাইনি, গেছি চল্লিশ পর্যন্ত লিখছি। তাহলে এখানে ওই কথাটাই লেখা দাও, নির্ণেয় সেটটি হবে চারের গুণিতক এবং চল্লিশের বড় নয়, ছোটও কিন্তু না, ছোট হলে কিন্তু ছত্রিশ পর্যন্ত নিতে হইতো। কি বলছি? বড় নয়, এর মানে সমান হইলে আমরা নিতে পারবো। তো একটু শর্তটা লেখা দেই, x belongs to N, এইখানেও সব হইতে আছে ধনাত্মক পূর্ণ সংখ্যা, তো এই জন্য n লিখছি, চারের গুণিতক এবং শর্তটা কি চল্লিশের সমান অথবা ছোট, ঠিক আছে। আমাদের গ নাম্বারও হইল। এবার আমাদের একটু বড় অঙ্ক ঘ নাম্বার, এটাতে মান দিয়েছে প্লাস মাইনাসের ফোর, প্লাস মাইনাসের ফাইভ, প্লাস মাইনাসের সিক্স। তো এটা আমরা একটু আমাদের মতো রেডি করে নিতেছি, ঠিক আছে। ধরো আমরা এই জিনিসটার একবার কি করলাম, বর্গ করলাম, কি করছি? বর্গ করছি, কত বের হইছে? ষোলো বের হইছে। কত বের হইছে? ষোলো। আর যদি এটা কিউব করি তাইলে আমাদের কত বের হইছে? চৌষট্টি। এখানে আমি আরেকটা কথা লিখি নাই, প্লাসের ফোরের কিউব কিন্তু চৌষট্টি, কিন্তু মাইনাস ফোরের কিউব কত? মাইনাসের চৌষট্টি না? অথবা না, এবং দুইটা মান বের হয়। তাহলে আমি একটু কমা দিয়ে লিখতেছি মাইনাসের কত? চৌষট্টি, ঠিক আছে। ঘটনা এইখানে আসা পর্যন্ত এই ব্যাপারটা ক্লিয়ার হয়ে যাইব। তারপর এটা যখন নিছি এইখানে পঁচিশ বের হয়েছে, কারণ আমরা জানি মাইনাসের মানের যদি আমরা স্কোয়ার করি মানটা ধনাত্মকই বের হয়। তাহলে এখানে পঁচিশ, কিন্তু এখানে একশো পঁচিশও বের হইব, মাইনাসের একশো পঁচিশও কিন্তু বের হইব। এটার বেলাও সেম, স্কোয়ার যদি করি ছয়ের স্কোয়ার ছত্রিশ, কিউব হইতেছে দুইশো ষোলো, আর মাইনাসেরটার হইতেছে মাইনাসের দুইশো ষোলো। এখন আমরা দেখো কথাটা কি লিখছি, আমাদের স্কোয়ারের মান শুরু হয়েছে কত থেকে? ষোলো থেকে, নাকি? স্কোয়ারের মান শুরু হয়েছে ষোলো থেকে, এরপরের মানগুলি কিন্তু সব ষোলোর থেকে বড়ই হয়েছে, পঁচিশ হয়েছে, ছত্রিশ হয়েছে। তাহলে আমরা কি লিখতেছি? অর্থাৎ উপাদান সমূহের বর্গ ষোলো অপেক্ষা বড় বা সমান। ষোলো যেহেতু নিজে আছে এই জন্য সমান কথাটা লিখতে হয়েছে, আর ষোলো থেকে শুরু হয়েছে ছত্রিশ পর্যন্ত গেছে, বাকি মানগুলি কি বড় না? এই জন্য আমরা কি লিখছি? ষোলো অপেক্ষা বড় বা সমান। আর এই দিক থেকে কিউবের মান সর্বোচ্চ কত পর্যন্ত উঠছে? দুইশো ষোলো পর্যন্ত, তো লিখলাম, এবং ঘন দুইশো ষোলো অপেক্ষা ছোট। এই জায়গার কোনো মানই দুইশো ষোলো থেকে কি না বড় না, সবগুলি কি এটা একমাত্র সমান, আর বাকি সবগুলি কি ছোট। এই যে মাইনাসের দুইশো ষোলো, সেও কিন্তু আমাদের দুইশো ষোলো থেকে কি ছোট, ঠিক আছে। এই জন্য এই জিনিসটা এইখানে তেমন একটা গুরুত্ব বহন করে না, তাও যেহেতু আছে এই জন্য আমরা কমা দিয়ে সাথে লিখে দিছি। তো সবচেয়ে বড় মানটা হইতাছে দুইশো ষোলো এর সমান এবং তার ছোট, তো এই জন্য আমরা এইভাবে লিখছি। তো আমাদের অ্যান্সারটা কি হইতাছে? ই স্কোয়ার যেটা, ওইটার মান ষোলো এর সমান অথবা বড়। এই যে স্কোয়ার যখন করছি ষোলো এর সমান অথবা বড়, আর যখন কিউব করছি দুইশো ষোলো এর সমান অথবা ছোট, ঠিক আছে। তাহলে আমাদের ঘ নাম্বারও কমপ্লিট হইল।